তো আমরা চিরকৃতজ্ঞ মন্ত্রী মহোদয়ের প্রতি যে এত কষ্ট করে উনি আমাদের এখানে এসেছেন এবং উনি এতটাই আন্তরিক যে উনি অনেক কিছু না দেখেই ওনার আইডিয়ার ভিতরে নিয়েছে এবং ওনার সম্ভাব্য যে কোনো জিনিস করতে একটু সময় লাগে, which is true, আমরাও জানি। তো আমার বিশ্বাস যে উনি অলরেডি অ্যাটেম্প নিয়েছে যা যে কিছু করা যায়। আরও কিছু ওনার দেখতে ডিজায়ার করেছেন। আমাদের এই ভিক্টোরিয়া কলেজের যে পুরানো বিল্ডিংটা, SM সুলতানের স্মৃতি বিজড়িত বাড়িটা উনি দেখবেন, আমাদের বাধাঘাটটা উনি দেখে যাবেন, এই সামনে এই যে বাধাঘাট একদম যাওয়ার পথেই। তো এই জিনিসগুলো আসলে উনি দেখবেন এবং বলেছেন যে আমাদের এই জিনিসগুলো দেখবেন। তবে একটি দ্রুত যে জিনিসটা করা যায়, মাননীয় মন্ত্রী মহোদয়কে বলবো যে আজকে যে মঞ্চে আপনি বসে আছেন এই মঞ্চটা আমাদের আবেগের জায়গা, এটা সুলতান মঞ্চ। আজকে এই মঞ্চে আজকে থেকে যেখানে যেদিন হয়েছিল সেই একই অবস্থায় আছে, ভাঙাচোরা হয়ে গেছে। হ্যাঁ, এই মঞ্চটাকে আমাদের যদি ভালো না করতে পারি, আসলে এই একটাই মঞ্চ যেখানে সমস্ত সাংস্কৃতিক এবং রাজনৈতিক সমস্ত প্রোগ্রামই এখানে হয়ে থাকে। তো আমার মন্ত্রী মহোদয়কে বলবো এটা একটু যদি দ্রুত আমাদের সংস্কার করা যায় সুলতান মঞ্চটি, এবং সেই সাথে অন্য যেগুলো আছে আপনি অলরেডি অ্যাটেম্প নিয়েছেন, আপনি নিজে চোখে দেখবেন। আমি জানি যে আপনি এই পর্যন্ত আসা মানে আপনি যে আন্তরিক, আমার আর বলার প্রয়োজন নাই যে এগুলো আমরা সংস্কৃতি অন্তত নড়াইল জেলাকে আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনি অবশ্যই অ্যাটেম্প নেবেন। এবং আপনি অলরেডি আমার সাথে যেটা শেয়ার করেছেন যে বাংলাদেশ সাংস্কৃতিক যত প্রোগ্রাম আছে সেগুলো আমাদের নড়াইল থেকে আমন্ত্রিত হবে পরে আমাদের যারা সংস্কৃতির সাথে জড়িত আছেন, এবং সেই সাথে বাংলাদেশের সাংস্কৃতিক যে বড় বড় প্রোগ্রামগুলো হয় তার কয়েকটি নড়াইল জেলায় এরপর থেকে ইনশাল্লাহ সেগুলো মাননীয় মন্ত্রী মহোদয় এগুলো এখানে করবেন। আর আমি জেলা প্রশাসক মহোদয় এবং পুলিশ সুপার মহোদয়কে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এই প্রত্যেক বছর এই আয়োজনটা করা এত সহজ কাজ না, হয়তো আরও অর্গানাইজডভাবে করা যায়, কিন্তু আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আমরা চেষ্টা করব জেলা প্রশাসক মহোদয়ের সাথে সহযোগিতা করতে ইনশাল্লাহ। এবং পুলিশ সুপার মহোদয় আইন শৃঙ্খলা সবসময় দেখে আসছেন, কারণ এটা মেলা হলে অনেক ধরনের মানুষ আসে, এই জিনিসগুলো দীর্ঘ কদিন ধরে দেখে আসছেন। আমরা এতটুকুই বলতে চাই যে আমাদের চাহিদা খুব বেশি না, আমাদের যতটুকু চাহিদা আছে আমরা মাননীয় মন্ত্রী মহোদয় দেখবেন এবং উনি সিদ্ধান্ত নেবেন কি করা যায়। আর দীর্ঘদিন ধরে অনেক না পাওয়ার ভেতর দিয়েও যেই সংস্কৃতিকে, নড়াইল জেলার সংস্কৃতিকে যারা এই পর্যন্ত টেনে এনেছেন, আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমাদের নড়াইলের যারা মুরব্বীরা আছেন, আপনারা যে এত কিছুর ভেতর দিয়ে এই সংস্কৃতিটা ধরে রেখেছেন, এই জন্য আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে।
এবং সুলতান ফাউন্ডেশনের সাথে যারা জড়িত আছেন তাদেরকেও আমি স্পেশালি ধন্যবাদ জানাতে চাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমার দায়িত্ব যতটুকু আছে আমি সবসময় বলেছি, আমার সাধ্যমতো চেষ্টা করব, করছি। সবকিছু সময়ের ব্যাপার, যেগুলো আগে কখনো ঘটেনি সেগুলো ঘটছে, ইনশাল্লাহ সামনেও আরো নতুন কিছু হবে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আর সবসময় একটা কথা আপনাদের বলে এসেছি, এই দুই আসনের সংসদ সদস্য কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী নিজেই ছিলেন। তো মাননীয় প্রধানমন্ত্রী আমাকে দায়িত্ব দিয়েছেন, আমি আমার সাধ্যের চেষ্টা, শেষ বিন্দুতে চেষ্টা করছি। আর আজকে যা কিছু হচ্ছে এখানে, যা কিছু হচ্ছে নতুন করে আজকে আমরা দেখছেন যে হয়তোবা এটার সাথে যায় না, তারপরেও বলছি যে আজকে ফোর লেনের রাস্তা হচ্ছে, আজকে নদী বাঁধ হচ্ছে, আজকে যা কিছু হচ্ছে, আজকে যা কিছু হবে নড়াইলে সবই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী এতটাই আন্তরিক আমাদের নড়াইল বিষয়ে যে যে কোনো কিছুই উনি শুনলে আসলে একটা অফিসিয়াল বিষয় থাকে, সেই কাজগুলো সম্পন্ন হওয়ার পরে ওনার কাছে ফাইল গেলে কখনোই সেটা পেন্ডিং থাকে না, সবসময় দ্রুত হয়ে যায়। তো আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই এবং আমি বিশ্বাস করি ইনশাল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী সুস্থ থেকে আমাদের নড়াইলের জন্য যা যা করছে এই কাজগুলো ইনশাল্লাহ সামনে অব্যাহত থাকবে। মাননীয় মন্ত্রী মহোদয়রাও আসছেন নড়াইলে, ইনশাল্লাহ ওনারা দেখছেন বিভিন্ন সেক্টরগুলো এবং আমার বিশ্বাস যে মন্ত্রী মহোদয় যারা আছেন ওনারাও এই বিষয়গুলো আস্তে আস্তে দেখবেন। পরিবর্তন হবে, একটু সময় লাগবে, পরিবর্তন যা আগে হয়নি এখন শুরু হচ্ছে, ইনশাল্লাহ সামনেও হবে। আমি আবারও অফিসিয়ালি মাননীয় প্রতিমন্ত্রী মহোদয় আপনাকে ধন্যবাদ জানাই।